মানুষ চলে গেলে আর ফিরে আসার সুযোগ নেই। কেন বললাম কথাটা শুনুন তাহলে। মানুষ পৃথিবীতে আসার পর সাথে সাথে তার কর্মবই বা সার্ভিস বুক চালু হয় না। এটা চালু বা জারি হয় যখন তার বয়স 7 বছর হয়। আর যখন একবার চালু হয়ে যায় তখন মৃত্যুর আগ পর্যন্ত সেটা আর বন্ধ হয় না, সারা জীবন চলতে থাকে। আমরা সকলে জানি যে মৃত্যুর পর আমাদেরকে সৃষ্টিকর্তার কাছে আমাদের কর্মের হিসাব নিকাশ দিতে হবে। দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় কারো ভালো কাজের চেয়ে যদি মন্দ কাজ বেশি হয়ে যায় তাহলে মৃত্যুর পর সে বিপদগ্রস্ত হয়ে যায়। তাকে নির্দিষ্ট মেয়াদে কঠোর শাস্তি ভোগ করতে হয়। ওই শাস্তি এতটাই কঠোর যা খুবই কষ্টদায়ক। ওই শাস্তি ভোগ করার সময় বহু মানুষ চিৎকার করতে থাকে আর সৃষ্টিকর্তাকে বলতে থাকে, আর করব না, এমন পাপ আর করব না, ক্ষমা চাই আপনার কাছে, আমাকে আবার দুনিয়ায় পাঠিয়ে দিন, আমার শিক্ষা হয়েছে, দুনিয়ায় গিয়ে আর কোনো দিন খারাপ কাজ করব না। কিন্তু তার ওই কাকুতি মিনতিতে কোনো ফায়দা হয় না, কারণ সৃষ্টিকর্তার বিধান মতে একবার দুনিয়া ত্যাগ করলে আর ফিরে আসার কোনো সুযোগ নাই। তাই দুনিয়াতে যে যতটুকু করবে মৃত্যুর পর তার ফলাফল তাকে ভোগ করতেই হবে। সৃষ্টিকর্তার পক্ষ থেকে যা কিছু জানিয়ে দেওয়ার তা আগেই জানিয়ে দেওয়া হয়েছে। তাই মৃত্যুর পর যতই কাকুতি মিনতি করুক না কেন তাতে কোনো ফায়দা হয় না। হ্যাঁ, এটা ঠিক যে নিজের কৃতকর্মের জন্য দুনিয়ায় থাকা অবস্থায় সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাইলে সৃষ্টিকর্তা তাকে ক্ষমা করে দেন, কিন্তু মৃত্যুর পর কোনো উসিলা ব্যতীত ওই পাপ সৃষ্টিকর্তা ক্ষমা করেন না। তখন অনিবার্যভাবে কঠোর শাস্তি ভোগ করতে হয়। তাই সকলের উদ্দেশ্যে বলতে চাই, সাবধান, সাবধান, সময় থাকতে সাবধান। এ কথা সত্যি যে আপনি, আমি, আমরা সকলেই পাপী। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের খারাপ কাজের চেয়ে যেন ভালো কাজ বেশি থাকে। আর এমন কোনো খারাপ কাজ করা যাবে না যা উসিলা বা অন্য কোনো ভালো কাজের বিনিময়েও আমাদেরকে কঠোর শাস্তি থেকে বাঁচাতে পারে না। তাই দুনিয়াতে বেশি বেশি ভালো কাজ করার চেষ্টা করুন, যার উসিলায় হয়তো কাল পরপারে আপনি কঠোর শাস্তির হাত থেকে বেঁচে যেতে পারেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর জীবনের প্রতিটি ক্ষেত্রে সচেতন থাকবেন। ধন্যবাদ সবাইকে।